ক্রিকেট ইতিহাসে অঘটন তখনই ঘটে যখন ছোট কোনো টিম বড় কোনো টিমকে ধরে নাকানি চোবানি খাওয়ায়। এখন কথা হচ্ছে, বড় টিম যদি হয় টিম অস্ট্রেলিয়া, যে বর্তমান 6 বার ওডিআই বিশ্বকাপ জিতেছে এবং সেই 6 বারের ওডিআই বিশ্বকাপ জেতা টিম অস্ট্রেলিয়া, যাকে আমরা বলি ক্রিকেটের শাসনকর্তা, সেই অস্ট্রেলিয়াকে যখন আফগানিস্তানের মতন ছোট একটা টিম ধরে নাকানি চোবানি খাওয়ায়, তখন তাকে বলা হয় ক্রিকেটের অঘটন। এরকমই একটা ঘটনা ঘটেছে এবারে টি-20 2024 বিশ্বকাপের সুপার 8 পর্বে আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া ম্যাচে, যেখানে বলা যায় ক্রিকেটের শাসনকর্তাকে কোনো পাত্তাই দেয়নি আফগানিস্তান। 2023 ওডিআই বিশ্বকাপে যেভাবে আফগানিস্তানের কাছ থেকে ম্যাচটা বের করে নিয়ে গেছিল ম্যাক্সওয়েল, সেটারই একটা প্রতিশোধ নেওয়া হয়েছিল। এবং এই ম্যাচে টসে জিতে অস্ট্রেলিয়া টসে জেতার পরে আফগানিস্তানকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায় এবং আফগানিস্তান ব্যাটিং করার জন্য প্রস্তুত হয়। প্রথমে ব্যাটিং করতে আসেন রহমানুল্লাহ গুলবাজ এবং ইব্রাহিম জাদরান। তারা প্রথমে দেখে শুনে খেলতে লাগে এবং দেখে শুনে খেলতে খেলতে তারা খুব ভালো রান তোলে এবং বলা যায় 118 রান পর্যন্ত তাদের কোনো উইকেট পড়ে নাই। রহমানুল্লাহ গুলবাজ 4-6-এর ফুলছুরি ঘোরান, 4টা 4 মারেন এবং 4টা 6 মারেন। অপরদিকে ইব্রাহিম জাদরান 6টা 4 মারেন, উনি কোনো 6 মারে নাই। রহমানুল্লাহ গুলবাজ 49 বলে 60 রান করেন এবং অসাধারণ একটা ইনিংস খেলেন, চোখ ধাঁধানো একটা ইনিংস এবং দেখার মতন একটা ইনিংস খেলেন রহমানুল্লাহ গুলবাজ। অপরদিকে ইব্রাহিম জাদরান 48 বলে 51 রান করেন। 48 বলে 51 রানের মধ্যে তার 6টাই ছিল 4, সে কোনো ছক্কা মারে নাই। এবং রহমানুল্লাহ গুলবাজ 4টা 4 মারছে এবং 4টা 6 মারছে। এভাবেই ধারাবাহিকভাবে ব্যক্তিগত 15 ওভার 5 নম্বর বলে স্টোইনিসের বলে প্রথম আফগানিস্তানের উইকেট হারান এবং উইকেটটা যায় রহমানুল্লাহ গুলবাজের উইকেট। 118 রানে প্রথম উইকেট যায় রহমানুল্লাহ গুলবাজের। এরপরে আজমতুল্লাহ ওমরজাই আসেন, তার সাথে ইব্রাহিম জাদরান খেলা শুরু করেন এবং 121 রানে আজমতুল্লাহ ওমরজাই আউট হয়ে যান। এরপরে 122 রানে ইব্রাহিম জাদরান 48 বলে 51 রান করে 6টা চারের মারে সে আউট হয়ে যান। 122 রানে 3টা উইকেট। এরপরে আফগানিস্তানের 126 রানে 4টা, 141-এ 5টা এবং 141-এ আরও একটা উইকেট, 6টা। ধারাবাহিকভাবে উইকেট হারাতে থাকে এবং আফগানিস্তানের স্কোর যে থামে 148-এ। তারা 120 বলে 148 করতে সমর্থ হয় এবং তখন অস্ট্রেলিয়ার সামনে সহজ টার্গেট থাকে 149। হয়তো সবাই ভাবছে টিম অস্ট্রেলিয়া অনেক বড় একটা টিম, তাদের কাছে 120 বলে 149 টি-20-তে এই রানটা করা কোনো ব্যাপারই না। কিন্তু ব্যাপার আছে না যে পিকচার আভি বাকি হে মেরা দোস্ত, এরকম একটা ব্যাপার নিয়ে টিম আফগানিস্তান ফিল্ডিং এবং বোলিং করতে আসে। 149 রানের সহজ টার্গেট নিয়ে ব্যাটিং করতে আসেন ট্রেভিস হেড এবং ডেভিড ওয়ার্নার। ট্রেভিস হেড প্রথমে স্ট্রাইক নেন এবং নাভিনুল হকের ব্যক্তিগত 3 নম্বর বলে রানের খাতা অস্ট্রেলিয়া টিম না খুলতে পেরেই ট্রেভিস হেড 0 রানে ক্লিন বোল্ড হয়ে যান। বলটা দেখা এবং বলটা দেখা ছিল অসাধারণ, একদম ট্রেভিস হেডের স্টাম্প উড়ে যায়। এরপর আসে মিচেল মার্শ। মিচেল মার্শ এসে 9 বলে 12 রান করেন এবং দলীয় 16 রানের মাথায় মিচেল মার্শ আউট হয়ে যান। এরপরে ডেভিড ওয়ার্নার খেলতে থাকেন এবং ডেভিড ওয়ার্নার বেশিক্ষণ খেলতে পারে নাই, উনিও 8 বলে 3 রান করে দলীয় 32 রানে 3 উইকেট পড়ে, 5 ওভার 1 বলে। এরপরে টিম অস্ট্রেলিয়া আসা যাওয়ার মিশেলেই থাকে 32 থেকে 71 পর্যন্ত। স্টোইনিস এবং ম্যাক্সওয়েল তারা দুজন খেলতে থাকে এবং 71 রানে স্টোইনিস আউট হলে তারপরে ম্যাক্সওয়েল খেলতে থাকে এবং 85 রানে 5টা এবং 106 রানে 41 বলে 59 রান করে আউট হন গ্লেন ম্যাক্সওয়েল। যখন ম্যাক্সওয়েল আউট হয়ে যান তখন ম্যাচটা 80% অস্ট্রেলিয়া থেকে এসে আফগানিস্তানের ঝুলিতে পড়ছে। 106-এর পরে 108 রানে 7টা, 111 রানে 8টা এবং 113 রানে 9টা এবং শেষমেশ 149 রানের টার্গেটে খেলতে নেমে 127 রানে টিম অস্ট্রেলিয়া, যাকে আমরা বলি ক্রিকেটের শাসনকর্তা, তারা 127 রানে অল আউট হয়ে যায় এবং সহজভাবে টিম অস্ট্রেলিয়াকে নাকানি চোবানি খাওয়ায় আফগানিস্তান। এটাকে বলা হয় ক্রিকেটের একটা বড় অঘটন। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যারা বাংলাদেশি, টিম অস্ট্রেলিয়া হারার কারণে বাংলাদেশ সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা একটু জিইয়ে থাকলো, সেটা কীভাবে? তিনটা শর্ত ছিল, অস্ট্রেলিয়াকে হারতে হবে, ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে হারাবে এবং বাংলাদেশ যদি বড় ব্যবধানে আফগানিস্তানকে হারায় তাহলে এই গ্রুপ থেকে ইন্ডিয়া এবং বাংলাদেশ সেমিফাইনাল খেলবে এবং তারই একটা আশা সম্ভাবনা জিইয়ে রাখলো team Afghanistan. Thank you so much.